হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মনটা একটু খারাপ হলে সেই মনটাকে ভালো করার জন্য আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি। তাই আজকে একটু সিম্পল সিম্পল সাজগুজ দিয়ে নীল একটা শাড়ি পরে হয়ে গেলাম নীলপরি। তারপরে চলে আসলাম ছাদের মধ্যে কিছু পিকচার তুলব। পিকচার তোলা আমার একটা নেশা হয়ে গেছে বলতে পারো, কারণ ছবি তুলতে আমি অনেক বেশি পছন্দ করি। এই নীল শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আমার কাছে মনে হইতেছে আমাকে খুবই পচা লাগতেছে, এখন তোমরা বলতে পারবা যে সত্যিটা কি। যাই হোক, তারপরে চলে আসছি ছাদে, অনেকগুলা পিকচার তুলে নিয়েছি। ছবি তোলা তো আমার নেশা, এটা তোমরা সবাই জানো। আজকে না আকাশের অবস্থা তেমন একটা ভালো ছিল না, একটু মেঘলা আকাশ ছিল, তো পুরো অন্ধকার লাগতেছিল, পৃথিবীটা যেন অন্ধকার হয়ে আসতেছে। আর সেই অন্ধকারের মধ্যেই আমি একটু আলো ফোটানোর চেষ্টা করলাম। ছাদের মধ্যে অনেক দুষ্টুমি করছি এই মেঘলা আকাশের মধ্যেই আমরা। তারপরে একটু মন খারাপের, তারপরে একটু খুশি খুশি, তারপরে নীল নীল নীলাঞ্জনা, অনেকগুলা রিলস বানায় ফেলছি অলরেডি। তো এই ছিল আমার ছোট্ট মিনি ছাদের দুষ্টুমির ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ। আচ্ছা, কেমন ছবিগুলো তুললাম সেগুলো দেখবা না? এই যে কিছু ছবি আমি এখানে অ্যাড করে দিলাম, তো ছবিগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। ভিডিওতে আমাকে একদমই পচা লাগতেছিল, বাট ছবিগুলা যে এত সুন্দর হবে এটা আমার কল্পনার বাইরে ছিল। তো ছবিগুলা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা।